রাতে ঘুমানোর সময় আমার স্ত্রী যখন আমার বুকের উপর এসে শুয়ে পড়ল তখন আমি বেশ বিরক্তি নিয়ে ওকে বললাম সারা দিন কাজ করে রাতে তোমার জন্য একটু শান্তিতে ঘুমাতেও পারি না তুমি তো জানো আমি তোমার বুকে ছাড়া ঘুমাতে পারি না এমন কেমন না করলে তো পারো তোমার জন্য কোনো কাজে শান্তি নেই আমার ভালো তবুও আমি তোমার বুকেই ঘুমাবো তুমি মরে গিয়ে তো আমাকে মুক্তি দিতে পারো রোজ রোজ এমন অশান্তি আমার আর সহ্য হয় না এমন একটা বস্তা গায়ের উপর থাকলে কি কেউ ঘুমাতে পারে আমি তো শুধু রাতের বেলাতেই বুকে ঘুমাই আর তো কখনো জ্বালাতন করি না তোমার মতো নির্লজ্জ মেয়ে আমি আর একটাও দেখিনি আমার মাথা ব্যথা করছে একটু হাত বুলিয়ে দাও কথাটা বলে আমার হাতটা নিয়ে ওর কপালের উপর রাখলো হাজারবার বলার পরেও এমন কি গায়ে হাত তুলে ওর এই স্বভাব পরিবর্তন করতে পারিনি আপনারা নিশ্চয় ভাবছেন স্ত্রী বুকের উপর ঘুমালে আমি এত বিরক্ত কেন হই আসলে ওকে আমার এখন আর ভালো লাগে না আমার অন্য একটা মেয়ের সাথে রিলেশন আছে কিন্তু কিছুতেই মিতাকে বলতে পারি না মিতা আমার স্ত্রীর নাম এমন বেহায়ামে মেয়ে আমি খুব কম দেখেছি ওর জন্য রাতে কণিকার সাথে তেমন কথা বলতেও পারি না ঘুমাতে এলেই আমাকে ধরে রাখি গায়ের সাথে মনে হয় খুব গরম কিছু লেগে আছে মনে হচ্ছে মিতার কপালে হাত রেখে বুঝতে পারলাম ওর গা অস্বাভাবিকভাবে গরম হয়তো জ্বর এসেছে শীতের রাতে গরম কিছু কার না ভালো লাগে আমি হাতটা ওর কপালের সাথে চেপে ধরে রাখলাম ওর কিছুটা কষ্ট কমবে এই জন্য নয় বরং এত সময় কম্বলের বাইরে রাখা হাতটা নিমেষেই গরম হবে সেই আশায় সকাল আটটায় ঘুম ভেঙে দেখলাম মিতা আমার বুকের উপরেই ঘুমিয়ে আছে গায়ে হাত দিয়ে বুঝলাম গা রাত থেকে অনেক বেশি গরম হয়ে আছে কয়েকবার ডাক দিলাম কিন্তু কোনো সারা দিল না ওকে বুকের ওপর থেকে সরাতে গেলে খেয়াল করলাম আমায় বেশ শক্ত করেই ধরে আছে তবুও ফ্রেশ হতে চলে গেলাম কিন্তু মিতার অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে তাই ওকে নিয়ে হাসপাতালে গেলাম ডাক্তার বলল ওর অবস্থা অনেক বেশি খারাপ এখনই আইসিউতে ভর্তি করতে হবে কিন্তু আমি ওর জন্য এত টাকা নষ্ট করতে পারবো না তাই সাধারণ মহিলা ওয়ার্ডে ভর্তি করে দিয়ে এলাম অফিসে এসে কণিকার সাথে গল্প জুড়ে দিলাম মেয়েটা আমাকে ছাড়া কিছু বুঝতে চায় না কণিকা আমার অফিসের কলিগ ওর হাসি মুখটা যে কোনো পুরুষকে নিজের কাছে টানতে বাধ্য তাই আমিও ওর কাছে চলে এসেছি সারাদিন টেবিলে গেলাম না আজ আর এই টেবিলে আমার পছন্দের কিছু রান্না করা নেই সন্ধ্যা হতে আমার পছন্দের হালকা খাবার বানিয়ে দিত তারপর নিজের হাতে খাইয়েও দিত কণিকার সাথে রিলেশনে যাওয়ার পর একদিন বলেছিলাম তোমার আমাকে খাইয়ে দিতে হবে না নাকি বিষ মিশিয়ে এইভাবে খাওয়াতে আসো তারপর থেকে আর কখনো খাইয়ে দিতে দেখিনি রান্না করে টেবিলে গুছিয়ে রাখতো আজ মিতা নেই তাই কেউ কিছু বানিয়ে রাখেনি খাটে গিয়ে শুয়ে কণিকার সাথে কথা বলতে লাগলাম কিন্তু এখন ওর সাথে কথা বলতে ভালো লাগছে না সারাদিন মিতার কোনো খোঁজ নেওয়া হয়নি আচ্ছা ওর কি জ্ঞান ফিরেছে নাকি ও আর নেই না না আমি এসব কি ভাবছি আরও মরে গেলেই তো আমার আর কণিকার জন্য ভালো হয় কিন্তু মনকে কিছুতেই শান্ত করতে পারছি না সাথে পেটও বুঝিয়ে দিচ্ছে তার খাবার চাই কিন্তু এখন বাইরে যেতে ইচ্ছে করছে না আর মনে বলে উঠলাম মিতা আজকে রাতে না খাইয়ে রাখবে নাকি তুমি আসলেই কোনো কাজের না দুপুরের টিফিনটাও দেওনি আজ হঠাৎ খেয়াল আসলো মিতা হাসপাতালে ভর্তি মেয়েটার আর কোনো খোঁজ কেন নিলাম না সকালে একবার যেতে হবে হাসপাতালে দেখি কেমন আছে এখন ঘুমিয়ে পড়ি কিন্তু শুয়ে কোনো শান্তি পাচ্ছি না কিছুতেই ঘুম আসছে না আজ মিতা নেই বলে কি এমন হচ্ছে হয়তো বুকের ওপর কেউ না থাকলে ঘুম আসবে না অভ্যাসটা খারাপ হয়ে গেছে রাত যত বাড়ছে মিতার কথা তত বেশি মনে পড়ছে সাথে ক্ষুদাটাও বেড়ে চলেছে কিছু সময় এই ওপাশ করলাম কিন্তু ঘুমাতে পারলাম না উঠে গিয়ে ফ্রিজ খুলে খাবার আছে কিনা দেখতে গেলাম গিয়ে দেখলাম দুইটা চিংড়ি মাছ আর কাল রাতের তরকারি রাখা সাথে ভাতও আছে খাবারগুলো নিয়ে টেবিলে খেতে বসলাম হঠাৎ মনে হলো মিতা কাল রাতে খায় আমি ওকে চারটা মাছ রান্না করতে দেখেছিলাম ভালোই হয়েছে এখন আমি খেতে পারবো কিন্তু গলা দিয়ে নামছে না আগে চিংড়ি মাছ রান্না হলে মিতা আমার পাশে এসে বসে থাকতো আর মেও করে ডাকত মানে তাকে খাইয়ে দিতে হবে চিংড়ি মাছ ওর সব থেকে পছন্দের খাবার খাবারগুলো রেখে ঘরে চলে এলাম হঠাৎ মনে হলো কেউ আমার বুকের উপরে এসে শুয়ে পড়ছে কিন্তু না কেউ নেই মিতাকে খুব দেখতে ইচ্ছা করছে ফোনটা বের করলাম কিন্তু এতে মিতার কোনো ছবি নেই কণিকা সব ডিলিট করে দিয়েছিল কিছু ভালো লাগছে না তার বাইক নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলাম ওকে দেখে আসবো বলে কিন্তু হাসপাতালে গিয়ে জানতে পারলাম এত রাতে মহিলা ওয়ার্ডে কোনো ছেলেকে ঢুকতে দিবে না কিছু করার নেই বলে ডাক্তারের কাছে ওর খোঁজ নিতে গেলাম সকালে যে মেয়েটাকে ভর্তি করানো হয়েছিল তার কি অবস্থা ওনার অবস্থা খুব খারাপ শরীরে কোনো রেসপন্স করছে না সেলাইনও টানতে পারছে না শরীর আইসিইউতে না রাখলে যে কোনো সময় খারাপ কিছু হতে পারে তাহলে আইসিউতে রাখার ব্যবস্থা করুন সরি স্যার এখন আইসিইউতে কোনো সিট খালি নেই আপনাকে অন্য কোথাও দেখতে হবে একটা সিট খালি ছিল যা বিকেলে বুক হয়ে গেছে ডাক্তারকে কিছু না বলে চলে এলাম সেখান থেকে শহরের আর কোনো ভালো হাসপাতাল নেই বাইরে নিতে গেলে এখন অনেক সময় লাগবে আর অনেক টাকা খরচ হবে বাড়ি ফিরে চলে এলাম কিন্তু বাড়ি ফিরলে নিতাকে বেশি মনে পড়তে থাকলো কণিকার জন্মদিনের সময় আমার কাছে টাকা ছিল না অনেক চিন্তাই ছিলাম তখন মিতা ওর গলার টাকা দিয়ে বলেছিল আমার কাছে এত টাকা টাকা নেই। তোমার তো লাগবে। হয়ে যাবে। তুমি চিন্তা করো না ওর দিকে এক পলক তাকিয়েছিলাম ও মুচকি এসে বলছিল তুমি চিন্তায় থাকলে আমার কষ্ট হয় অনেক আমার এইগুলো লাগবে না তুমি নিয়ে যেও চেনটা ওর মায়ের দেওয়া বলে ওটা আর বিক্রি করিনি উনি কাকে দিয়ে দিয়েছিলাম চোখের কোণে মনে হলো পানি জমে যাচ্ছে আজ অনেক দিন পর মিতার সাথে কাটানোর সকল মুহূর্ত মনে পড়ছে আমাদের ভালোবাসার তো কোনো কমতি ছিল না তাহলে কেন এত দূরত্ব তৈরি হলো আমাদের ভিতর মিতা আমাকে নিজের সবটা দিয়ে আগলে রেখেছিল তাহলে আমি কেন মিতাকে কষ্ট দিলাম অফিস থেকে ফিরতে মিতা আমাকে রোজ জড়িয়ে ধরত একদিন ওকে বললাম ছেলেদের শরীর লাগলে ব্যবসা করো কিন্তু আমাকে এত বিরক্ত করো না সেদিনের পর থেকে মিতা আর আমাকে জড়িয়ে ধরত না শুধু রাতে আমার বুকে ঘুমানোটাই পরিবর্তন করতে পারেনি কোনো কিছু বলে ওর নাকি আমার বুকে না ঘুমালে ঘুম আসে না আমিও ওকে এক সময় বলতাম তুমি আমার বুকে না ঘুমালে আমার ঘুম আসে না আজ বুঝতে পারছি কথাটা আমি মিথ্যা বলতাম না রাত তিনটা বেজে গেল এখন আমি ঘুমাতে পারিনি সকাল হতেই হাসপাতালে চলে গেলাম আজ মিতাকে আইসিউতে রাখবো এখানে না হলে কোথাও মিতাকে ছাড়া আমি এক রাতও থাকতে পারি না আমার সব করা কাজের জন্য মাপ চাইব আর কষ্ট দিব না ওকে হাসপাতালে গিয়ে জানতে পারলাম কাল রাতে একটা মেয়ে মারা গেছে না এটা মিতা হতে পারে না মিতা আমাকে কথা দিয়েছিল আমাকে রেখে যাবে না আমাকে ছাড়াও থাকতে পারে না মিতা নিশ্চয়ই ওর কথা রাখবে কিন্তু আমাকে ভুল প্রমাণ করে দিল মিতার প্রাণহীন দেহটা কেমন নিষ্পভাবে ঘুমিয়ে আছে খুব শক্ত করে ওকে জড়িয়ে ধরলাম শেষ কবে ওকে জড়িয়ে ধরেছি মনে নেই ওর মুখের কাছে মুখ নিয়ে বলতে লাগলাম তুমি বলতে না তুমি আমাকে ছাড়া থাকতে পারো না তাহলে আজ থেকে কি করে থাকবে জানো কাল রাতে আমি তোমাকে ছাড়া ঘুমাতে পারিনি গায়ের উপর এই বস্তাটা না থাকলে আমার ঘুম আসে না কে আমাকে রোজ পছন্দের খাবার রান্না করে দিবে বলো কে আমাকে এতটা আগলে রাখবে আমি তোমাকে আর কষ্ট দিব না এই দেখো তোমাকে জড়ি ধরে কথা দিচ্ছি আমি আর কথার খিলাপ করব না তুমি জানো কাল রাতে আমি তোমাকে ছাড়া কেমন ছিলাম ভাতও খেতে পারিনি তুমি আমাকে নিজের হাতে খাইয়ে দিবে না এইবার আর বলবো না তুমি বিষ মিশিয়ে মেরে ফেলতে চাও বলো না প্লিজ আমার খুব ক্ষুদা লেগেছে কাল রাতে খাইনি জানো আমার কলিজানা খেয়ে আছে আর তুমি নিশ্চিন্তভাবে কি করে ঘুমিয়ে আছো আগে প্রতি রাতে আমার বুকে ওর চোখের পানিতে ভিজে যেত কিছু বলতাম না ওর চোখ মুছিয়ে দিতাম না আজ আমার চোখের পানিতে ওর বুক ভিজে যাচ্ছে কিন্তু ও চুপ করে ঘুমিয়ে আছে সত্যিই কি আমি ওকে আর ফিরে পাবো না